ওসমান হাদি ভাই তার লেখা এবং কথার মধ্যে আরবি এবং ফারসি ভাষাগুলো ব্যবহার করতেন, তো এটার কোনো মানে ঐতিহাসিক কোনো কারণ ছিল কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন এবং এই ধরনের প্রশ্নই আসলে তরুণদের জন্য খুব বেশি প্রয়োজন। আমাদের ইতিহাসে ফিরে যেতে হবে। আমাদেরকে প্রথম কথা হচ্ছে যে ওসমান হাদি, আমি নিজেও এটা প্রায়ই ব্যবহার করি এবং ওসমান হাদি এটা খুব ব্যবহার করতেন। যেমন ওসমান হাদির মুখে আমি কখনো শুনিনি পশ্চিমবঙ্গ এপার ওপার বাংলা অথবা পশ্চিম বাংলা পূর্ব বাংলা, এটা ব্যবহার করতেন না। কেন ব্যবহার করতেন না? আমি ওই তারপরে আরবি ফার্সিটাতে আসি। সেটা হচ্ছে পশ্চিম বাংলা হচ্ছে পশ্চিম বাংলা হচ্ছে প্রথমত ভারতের একটা অধ্যুষিত রাজ্য, বাংলাদেশ হচ্ছে স্বাধীন রাষ্ট্র। তার মানে কি তার নিজস্ব আইডেন্টিটি বা পরিচয় আছে। পশ্চিমবঙ্গের কি হচ্ছে, অন্যের পতাকা বহন করে মানচিত্রের মধ্যে সে ক্ষুদ্র একটা অংশ, তার ছোট্ট একটা নিঃশ্বাস আছে এবং তাকে যে কোনো মুহূর্তে শেষ করে দেওয়া যেতে পারে। কিন্তু বাংলাদেশ তো তার নিজস্ব স্বকীয়তায় আছে। এটা গেল একটা কারণ। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে, ঐতিহাসিকভাবে প্রায় চার হাজার দুইশো বছরে যদি আমরা এই আমাদের এই বঙ্গের যে বঙ্গটা আছে সেই বঙ্গের আমরা ইতিহাসটা ঘাঁটি, তাহলে দেখবো আজকে যে পশ্চিমবঙ্গ, আমাদের যে স্বাধীন বাংলা, এটা আদর্শগতভাবেই কিন্তু ঐতিহাসিকভাবে একটা রেখা দিয়ে বিভক্ত। তৃতীয়ত যে কারণটি এখানে কাজ করবে, আমরা জানি বাংলার যে ভিত্তিপ্রস্তর এটা স্থাপন করে শামসুদ্দিন ইলিয়াস শাহ। তিনি যখন ঢাকাকে কেন্দ্র করে আসলে এই একটা মানচিত্র এবং সে তার মধ্যে নিজস্ব ভাষা তৈরি করেন, নিজস্ব সংস্কৃতি তৈরি করেন, শিক্ষা ব্যবস্থা তৈরি করেন, অর্থনীতি তৈরি করেন এবং প্রশাসনিক কাঠামো ব্যবস্থা তৈরি করেন, পরিবহন খাত, অর্থাৎ একটা স্বাধীন রাষ্ট্রের জন্য ইভেন কি মুদ্রা পর্যন্ত আলাদা মুদ্রা তৈরি করেন ভারতীয় উপমহাদেশে শামসুদ্দিন ইলিয়াস শাহ।
হ্যাঁ হ্যাঁ
সেই ইলিয়াস শাহর ওখানে কী ছিল আসলে? ইলিয়াস শাহ ওখানে খেয়াল করেছেন দিল্লি, আমি কিন্তু এখানে একটা বলি আধিপত্যবাদের বিরুদ্ধে এবং ওসমান হাদি কেন, দিল্লি তখন এই ঢাকাকে আলাদাভাবে শাসিত করত। তখন তার কাছে মনে হলো দিল্লি কেন আমাকে শাসন করবে, আমার তো নিজস্ব একটা সত্তা আছে, আমার নিজস্ব একটা সংস্কৃতি আছে, আমার আমার একটা নিজস্ব ধ্যান ধারণা আছে, আমি সেটা দিয়ে তৈরি করব। সেই ধ্যান ধারণায় আসলে কি হয়েছে, সেই ধ্যান ধারণায় আমরা দেখেছি আরব থেকে, ফার্সি থেকে, তাজাকিস্তান থেকে, বিভিন্ন জায়গা থেকে বণিকরা আসতেন এবং ধর্মযাজকরা আসতেন। এই যে একটা সংমিশ্রণ, এর আগে এখানে কি ছিল, বৌদ্ধ, তারপরে হিন্দুরা ছিল, মুসলিমরা আসা শুরু করলো, বিভিন্ন দেশ থেকে ভাষা নিয়ে আসা শুরু করলো, সংস্কৃতি নিয়ে আসা শুরু করলো। সংস্কৃতি বলতে আবার সংস্কৃত ভাষা না, কালচার যেটাকে আমরা বলছি সেটা নিয়ে আসা শুরু করলো। তার মানে হচ্ছে কি, এই সমস্ত কিছু শামসুদ্দিন ইলিয়াস শাহের প্যাট্রোনাইজিংয়ে আমরা দেখলাম একটা নতুন মানে শাসন ব্যবস্থা বলি, রাষ্ট্র কাঠামো বলি, ভাষা কাঠামো বলি, যেটা দিয়েই কিন্তু দিল্লি সহ সকল মানুষ আমাদেরকে আলাদা চিনতে পেরেছে। এবং আমি এটাকে ঐতিহাসিক কারণটার সাথে আরেকটা জিনিস এটা উল্লেখ করবো ঠিক এইভাবে, এটা হচ্ছে এই যে পশ্চিমারা আমার দেশকে দখল করতে আসলো সতেরোশো সাতান্ন সাল, তো এটা হচ্ছে একেবারে চূড়ান্ত পর্যায়ে ছিল, কিন্তু তারও তিনশো চারশো বছর ধরে তারা এখানে এসেছে। কেন? তারা সমীকরণ করছে ব্যবসার নামে কিভাবে দখল করা যায়। কেন আসলে এখানে ব্যবসা করতে এসেছে? তারা তো প্রথমে যেতে পারতো দিল্লিতে, দিল্লিতে তো যায়নি, এসেছে আমার বাংলায়। কেন এসেছে? কারণ এটা ভাষার দিক থেকে বলি, সংস্কৃতির দিক থেকে বলি, আমার রিসোর্সের দিক থেকে বলি, অর্থনৈতিক দিক থেকে বলি, সবচেয়ে সমৃদ্ধশালী একটা ছিল। এবং আমরা যদি খেয়াল করি এই ভারতীয় উপমহাদেশে যে প্রাচীন তিনটি বিশ্ববিদ্যালয়, এই তিনটি প্রাচীন বিশ্ববিদ্যালয় পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়গুলো এই ভারতীয় উপমহাদেশের, এবং তিনটাই কিন্তু এই বাংলায় আসলে অবস্থিত ছিল। সেই কারণ সব কিছু মিলে ওসমান হাদি যেটা চেয়েছিলেন সেটা হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহ যে বাংলার যে ভাষাটা মানে স্থাপন করেছে এবং যেটা দিয়েই আমাদের নিজস্বতা এবং আমরা বাংলাদেশি হতে পেরেছি, সেই ভাষাটা প্রচলনের মধ্য দিয়ে আসছেন। যার কারণে তিনি ব্যবহার করতেন, যেমন আমি বলি, তিনি একটা শব্দ ব্যবহার করতেন গণ গণ সেজদা। এই যে গণ, এটা কিন্তু বাংলা, আবার সেজদা শব্দটা কিন্তু আরবি শব্দ নিয়ে আসছে। এই যে এই এই শব্দগুলো সংমিশ্রণ কেন করতেন? কারণ এটাই তো আমার প্রকৃত শব্দ শব্দ আমরা তো সালাদ বলি না, আমরা বলি নামাজ। আমার এটা আমার শব্দের সাথে কয়েকশো বছর ধরে এটা মিশে গেছে। ওসমান হাদি সেটাকেই চ্যালেঞ্জ করছে, অর্থাৎ ঐতিহাসিকভাবেই এটাই সত্য। ওসমান হাদি এবং কাজী নজরুল ইসলাম যে ভাষা ব্যবহার করতেন বা ফররুখ আহমেদ যে ভাষা ব্যবহার করতেন, সেই ভাষাটাই ছিল আমার ভাষা, আমার সাধারণ মানুষের ভাষা। আমরা যেমন গ্রামে গঞ্জে যখন মানে মানে ফিরে যাই, আমরা কি বলি? তোষামোদ করা, এই আমরা বলি হচ্ছে আদালত বলি, আমরা তারপরে বলে হচ্ছে যে মসজিদ বলি। এই যে শব্দগুলো, এটা কি মানে এটা তো বাংলা শব্দ না, মানে প্রকৃত বাংলা যেটাকে বলে, এটা কিন্তু শব্দ না। এটা কোত্থেকে আসছে? আমার ওই যে বাংলাদেশি যে মানে অবয়ব বা রাষ্ট্র কাঠামো তৈরি হয়েছে তার নিজস্ব ভাষা। সো ওসমান হাদি সেই ভাষাটাই ব্যবহার করে মানুষকে জানান দিতে চেয়েছে, ভাই তুমি পশ্চিমা এই যে ইংরেজি ভাষা শিখে তোমার কোনো লাভ নেই, তোমাকে যদি জাতিসত্তা হিসেবে নিজস্ব সত্তা হিসেবে টিকে থাকতে হয় তাহলে তোমার নিজের ভাষা ধরো। এবং ওসমান হাদি এই যে সবার কাছে প্রিয় হয়েছে, তিনি তো কোনো ইংরেজি খুব বেশি একটা বলতেন না, কিন্তু খুব ফ্লুয়েন্টলি ইংরেজি বলতে পারতেন, লিখতে পারতেন, আমরা সবাই জানি, এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন। কিন্তু তিনি এটা ব্যবহার করতেন কারণ কারণ তার নিজস্ব আইডেন্টিটির জন্য। আমরা যেমন মাইকেলের বিষয় ছোট্ট একটা বলে দিই, আমি এটা শেষ করি। যেমন মাইকেল আসলে কি হচ্ছে, মানে খ্রিস্টান হয়েছে, ইংরেজি ভাষায় লেখার চেষ্টা করেছে, কিন্তু স্থান পেয়েছে? স্থান পায়নি। আবার ফিরে কিন্তু আমার সেই বাংলায় আসতে হয়েছে, তার নিজস্ব ভাষায় আসতে হয়েছে। তারপরেই কিন্তু মাইকেল মাইকেল হয়েছেন। আমাকে এই কথাটাই ধারণ করতে হবে। যেমন ওই আমাদের ফররুখ আহমেদ তার বালিশের পাশে রাখতেন মাইকেল মধুসূদন দত্তের বই রাখতেন ওই চিন্তা থেকে, আর ওসমান হাদি রাখতেন নজরুলের বই থেকে, নজরুলের বই এবং ফররুখ আহমেদের বই, আল মাহমুদের বই, কারণ ওই ভাষাগুলো এখানেই ছিল। এটাই মূল কারণ।